অভিভাবকরা যদি বুঝতে পারে যে সন্তান হচ্ছে একটা খারাপ কাজে জড়ায় যাচ্ছে বা একটা ভুল কিছু করতেছে, তাকে তো বলবে প্রথমে, এরপরে অবশ্যই বাধাগ্রস্ত করতে হবে যে তুমি এটা করবা না, জোর করতে হবে। যদি জোর না করে তাহলে যেটা হবে, আমার ফ্যামিলিতে একটা ঘটনা, আমার ভাগিনা সাজিদ, ওর বয়স হচ্ছে 5 বছর, সে একটা ধারালো ব্লেড দিয়ে খেলতেছে, মানে গাছের পাতা টাতা কাটতেছে আর কি। দুলাভাই আসে Madrasa থেকে, আইসা দেখে ও ব্লেড নিয়ে খেলতেছে, বলছে আব্বু ব্লেডটা দিয়ে দাও। তো ব্লেডটা দিতে চায়নি, তো উনি একটু ক্লান্ত চলে গেছে বাসায়, বাইরে আর কি উঠানে খেলে। তো একটু পরে কান্নাকাটি করতেছে, কান্নাকাটির শব্দ শুনে আসছে, দৌড়ে আসছে, আইসা দেখে আঙ্গুল একটু কেটে গেছে আর কি, পাতা কাটতে গিয়ে আঙ্গুল কেটে গেছে। তো আইসা ব্লেড নিচে নিয়ে বলতেছে, তোমার না বলছিলাম ব্লেডটা দিয়ে দিতে? এ সুন্দর করে বলতেছে, আপনি যদি জানেন আমার হাত কেটে যাবে তাহলে আপনি জোর করে নিলেন না। দুলাভাই আমার যখন ঘটনাটা বলতেছে না, ও কইতেছে দেখছো আমি যে জোর করে নেই নাই, এটা এ আমাকে যখন বলছে আমার ভিতরে তো একটা ঝাঁকি লাগছে যে আসলেই তো এরা হাত কাইটা যাবো যদি জানি আমি জোর করে নিলাম না। তো সন্তানরা যে এখন ভুল করতেছে না, প্রত্যেকটা সন্তান তাদের অভিভাবক যদি বলে যে তুমি ভুল করতেছো, তুমি খারাপ করতেছো, তুমি এই কাজটা করো না, এতটুকু যদি সীমাবদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু, বা যদি জোর না করে, বাধাগ্রস্ত না করে ভুল পথে যাওয়ার জন্য, প্রত্যেকটা সন্তান কিন্তু অভিভাবককে জিজ্ঞাসাবাদ করবে যে আপনি আমাকে জোর করলেন না, বাধাগ্রস্ত করলেন না।
এখন যদি মানে এখন মানে জোর যে করবে, এই জোরটার পরিমাণ কতটুকু হবে? এখন দেখা যাচ্ছে জোর করতে যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে মা বাবার সাথে।
না, জোর করতে গিয়ে সম্পর্ক খারাপ হওয়ার আগ পর্যন্ত করবে, মানে এতটুকুই জোর করবে যতটুকু সম্পর্ক খারাপ করবে না, যতটুকু জোর করলে অভিভাবক এবং সন্তানের সাথে বা উস্তাদ এবং ছাত্রের সাথে সম্পর্ক খারাপ হবে না। মানে এমন জোর করা শুরু করছে যে এখন সে তাকে এড়ায় চলে, তার কাছ থেকে লুকায় চলে, সেটা আবার আরেকটা প্রবলেম হবে। কিন্তু জোরটা করতে হবে। অভিভাবকরা তো জোরই করে না, শুধু বলে ও আমি বলছি এটা খারাপ, এটা সে করতেছে, এটা তার ইচ্ছা। হ্যাঁ আমি বলছি যে এখানে বিয়ে করা যাবে না, এখন সে করতেছে, জেনে শুনে, এটা তার, সে যেহেতু বিয়ে করতেছে সে সুখে থাকবে, এটা তার ব্যাপার। বিষয়টা এরকম না, মানে যতটুকু ইয়া করলে, জোর করলে, যে আমি যদি শিওর জানি যে সে যেটা করতেছে এটা ভুল, তো অতটুকু জোর করতে হবে যে আমার সাথে সম্পর্ক যেন না হয়, আবার সেও যেন এটা থেকে ফিরে আসে। আর এটা তো আমরা ওয়াজ মাহফিলে বা বিভিন্ন বইয়ে, ইসলামী বইয়েও পড়ছি যে হচ্ছে সন্তানরা অভিভাবকদেরকে দোষী করবে। এবং শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির মনে একটা উক্তিও আছে যে যদি একটা ছোট্ট ছিদ্রকে তোমরা থামায়া না দাও, পরে এটা কিন্তু হাতি বাসায় নিয়ে যাবে।
তাহলে আমরা যেটা বুঝলাম, প্যারেন্টিংটা হচ্ছে মানে ব্যালেন্স করতে হবে, মানে জাস্ট একদম ছেড়ে দিলেও হবে না, আবার জোর করে একদম সম্পর্ক খারাপ করলে ফেললেও হবে না।
এবং সম্পর্ক খারাপ করে বলতে বাচ্চারা এটা বুঝে যে প্রত্যেকটা মানুষেরই তো একটা সময় গিয়ে বুঝ হয় যে আমার বাবা মা যেটা করছে আসলে আমার ভালোর জন্যই করছে।
হুম। ভালো জন্য।
কারণ বাবা মা শুধু শুধু তো একটা বাচ্চাকে মানে ইয়া করবে না, একটা জিনিস থেকে জোর করে তার কোনো লাভ নাই।
হুম।
তো এটা তারা পরে বুঝে নেবে। আর প্যারেন্টিংটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রতিনিয়ত নিজে শেখার বিষয়, মানে অভিভাবকতা।
ঠিক।
যেমন আমি যখন এই ঘটনাটা শুনছি, আমার বাগিনার ঘটনাটা, তখন আমার এই বিষয়ে চোখ খুলে গেছে। এর আগ পর্যন্ত আমার চিন্তা ভাবনা ছিল এরকম যে আমার ছাত্ররা কি করবে না করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের ডিসিশন তারা নেবে, আমার কাজ হচ্ছে বলা। মানে ছাত্রদের তো একজন উস্তাদ হিসাবে আমিও অভিভাবক, তো আমি ওইটা করতাম যে তোমরা এটা করো এটা ভালো, এটা করবে না এটা খারাপ।
হুম।
কিন্তু এরপরে আমার ভিতরে যে চেঞ্জেসটা আসছে, এটা আমার জীবনে একটা শিক্ষা যে না, শুধু বলা পর্যন্ত আমার দায়িত্ব না, আমার দায়িত্ব মানে ক্ষেত্র বিশেষ তাদেরকে বাধাগ্রস্ত করা, জোর করা যে না এটা তুমি করতে হবে, না এটা তুমি করা যাবে না।
হুম।
এটা হচ্ছে অভিভাবকত্ব আর কি।